আজকে যেটা করব সেটা হচ্ছে পূর্বে তৈরি করা বিভিন্ন ফরম্যাটের টেবিল থেকে টেবিল তৈরি করব। তো এখানে দেখো বলা রয়েছে যে এমএস ওয়ার্ড তিনশো পঁয়ষট্টিতে কুইক টেবিল অপশনের মাধ্যমে পূর্বে তৈরি করা বিভিন্ন ফরম্যাটের টেবিল থেকে টেবিল তৈরি করা যায়। তো এখানে আমরা ওই ইনসার্ট টেবিলে গিয়ে সেখানে আমরা একটা অপশন পাবো কুইক টেবিল। সেই কুইক টেবিলে ক্লিক করলে আমরা বিল্ট ইন বলে একটা অপশন পাবো, একটা ফরম্যাট পাবো যেখানে অনেক ধরনের ফরম্যাট থাকবে। অ্যাকচুয়ালি এটা কি কাজে লাগে না, এখানে পূর্বের কোনো ফরম্যাট তৈরি আছে অলরেডি ওই মেশিনের মধ্যে বা ওয়ার্ড ডকুমেন্টের মধ্যে, যেমন ধরো ক্যালেন্ডার বা টেবিল, কোনো বিশেষ ধরনের টেবিল বা ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স মানে সেটাও একটা রো এবং কালামের সাহায্যে প্রকাশ করা হয়। কখনো কখনো tabular list with sub heads, sub heads মানে তার কিছু হেডিং দেওয়া থাকবে, হেডিংও থাকবে এবং সাব হেডিং থাকবে, এরকম কিছু বিশেষ ধরনের ফরম্যাট, বিশেষ ধরনের ফরম্যাট, সেই ফরম্যাটগুলো আমরা পূর্বেই যেটা তৈরি করা আছে সেই ডিফারেন্ট যে ফরম্যাট সেইখান থেকে আমরা বার করতে পারি এবং সেটাকে আমরা ওয়ার্কিং স্পেসে আনতে পারি। Actually actually working space, working space কোনটা না, আমরা ওয়ার্ড ডকুমেন্টের যে ওয়ার্কিং স্পেস, অর্থাৎ যেখানে আমরা ওয়ার্ড ডকুমেন্টের যে ফাঁকা অংশটা বা সাদা অংশটা, সেইটাকে আমরা বলি ওয়ার্কিং স্পেস। আমরা দেখব এবার কিভাবে এটা হচ্ছে। তো এখানে দেখো আমরা রাইট ক্লিক করে নিউ অপশন থেকে আমরা প্রথমে Microsoft Word নিয়ে এলাম এবং সেখানে ডবল ক্লিক করে আমরা ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করলাম। এই ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করার পর আমরা ওই একই রকম ভাবে হোম থেকে পাশে ঠিক ইনসার্ট যে অপশন আছে সেখানে গিয়ে টেবিল অপশনে ক্লিক করলাম। ক্লিক করলে নিচের দিকে, একদম নিচের দিকে দেখো কুইক টেবিলস, কুইক টেবিলস বলে একটি অপশন রয়েছে, কুইক টেবিলস একদম নিচে। এই কুইক টেবিলসে দেখো বিল্ট ইন, ওখানেও বলেছিলাম বিল্ট ইন, বিল্ট ইন অপশনের মধ্যে দেখো কিছু পূর্ব অ্যাসাইন্ড অর্থাৎ আগে থেকে তৈরি করা, আগে থেকে তৈরি করা কিছু টেবিল আগে থেকে তৈরি করা কিছু টেবিল এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। তার মধ্যে দেখো প্রথমে রয়েছে ক্যালেন্ডার ওয়ান। যেই ক্যালেন্ডার ওয়ানে ক্লিক করব, দেখো এখানে একটা ক্যালেন্ডার তৈরি হয়ে গেল। ঠিক আছে, এটাকে তুমি নিজের মতন করে এডিট করতেও পারবে, অসুবিধা নেই। আচ্ছা, এটাকে আমরা বাদ দিয়ে দিলাম, কেটে দিলাম, আবার ইনসার্ট অপশনে গেলাম, টেবিলে গেলাম, কুইক টেবিলসে গেলাম। এখানে একটা একটা অন্য ধরনের আবার ক্যালেন্ডার রয়েছে, দেখো দু নম্বরটা, এই যে ক্যালেন্ডার টু, এই ক্যালেন্ডার টুটাও ক্লিক করলাম, দেখো একটা অন্যরকম ফরম্যাটে আর একটা ক্যালেন্ডার আমরা পেলাম। এই ক্যালেন্ডারটা লক্ষ্য করে দেখো একটা ফরম্যাট তৈরি করা আছে, বিশেষ ফরম্যাটে একটা ডিজাইন করা আছে। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইন করা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে সাদা অংশটা, এটা কি আমরা ওয়ার্কিং স্পেস বলছি, যেখানে আমরা এই টেবিলগুলো ইনসার্ট করছি। এটাকে আমরা কাট করে দিলাম। এবার ইনসার্ট করছি, আবার টেবিলে গেলাম, কুইক টেবিলসে গিয়ে আবার দেখি ক্যালেন্ডার থ্রি, এটা একটা বিশেষ ধরনের ক্যালেন্ডার, দেখো এটাও একটা বিশেষ ধরনের ক্যালেন্ডার। যেই ক্লিক করছি অমনি চলে আসছে ওয়ার্কিং স্পেসে। এটা কি আমরা বলি ওয়ার্কিং স্পেস। বেশ, এটাকে আমরা কাট করে দিলাম। আবার ইনসার্টে গিয়ে টেবিলে গিয়ে কুইক টেবিলসে দেখি অন্য ধরনের কি আছে। বেশ, এখানে দেখো ডবল টেবিল আছে, একটা ডবল টেবিল, হুম হ্যাঁ দেখো ডবল টেবিল, যেখানে দেখো letter name upper case lower case, letter name upper case lower case, তার মানে কি একই জিনিস দেখো ডবল টেবিল করা আছে। লেটার নেম দুবার আছে, আপার কেস দুবার আছে, লোয়ার কেস দুবার আছে। এরকম যদি কখনো প্রয়োজন পড়ে করতে পারো তোমরা। এবার এগুলোকে তোমরা প্রয়োজন মতন এডিট করে নিতে পারবে নামগুলোকে, এর উপর ডবল ক্লিক করে তোমরা এখানে চেঞ্জ করে নিতে পারো, কিছু অন্য কিছু লিখে নিতে পারো, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি লিখে নিতে পারো, কোনো অসুবিধা নেই, তুমি যখন তখন এডিট করতে পারবে। বেশ, এটাকে তাহলে আমি একদম ডিলিট করে দিলাম। এরপরে ইনসার্টে গিয়ে আবার টেবিলে গিয়ে কুইক টেবিল, আবার নিচের দিকে এটা নামিয়ে দেখি আর কি কি আছে। দেখো এখানে একটা ম্যাট্রিক্স রয়েছে, তারপরে দেখো ট্যাবুলেশন লিস্ট রয়েছে, ট্যাবুলার লিস্ট বলা হয়, যেটা আমরা ট্যাবুলেশন শিট করি পরীক্ষার সময়, হ্যাঁ ট্যাবুলেশন ট্যাবুলার লিস্ট বলা হয় বা ট্যাবুলেশন শিট বলা হয়। আবার নিচে দেখো রয়েছে উইথ সাব হেডস ওয়ান, এখানে আবার দেখো কিছু সাব হেডিং রয়েছে, হ্যাঁ সেই সাব হেডিং হিসেবেও রয়েছে। দেখো এখানে দেখো এনরোলমেন্ট ইন লোকাল কলেজ, কলেজের নাম, new students, graduating students, change. এখানে আবার দেখো আন্ডার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট, দুটো অপশন রয়েছে। ঠিক আছে, তাহলে ডবল, সেই জন্য ডাবল, এটাকে আমরা বলছি ডাবল।
এটা ডিলিট করে দিলাম। আবার ইনসার্টে গিয়ে দেখি কুইক টেবলসে আমরা নিচের দিকে দেখি আর কি ধরনের টেবিল আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের টেবিল এখানে তৈরি করেই দেওয়া আছে, যেগুলো আমরা এখানে কাজে লাগাতে পারি। এটাই হচ্ছে এর মূল উদ্দেশ্য, আর কিচ্ছু না। বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের টেবিল, যেখানে সাবহেড থাকতে পারে বা টেবিল ট্যাবুলার লিস্ট হিসেবে থাকতে পারে, ম্যাট্রিক্স আকারে থাকতে পারে, ক্যালেন্ডার ফর্মে থাকতে পারে, এই বিভিন্ন ফরম্যাটে থাকা আগে থেকেই তৈরি করা, যেটা তোমাকে কষ্ট করে আর তৈরি করতে হবে না, আগে থেকেই তৈরি করা, সেইগুলো আমরা এখান থেকে পেয়ে যাব। ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে। পরে আবার নতুন ভিডিও নিয়ে আবার আসবো।